ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে সব কিছু মাখিয়ে নিব। তো এখানে এক কাপ আমি চালের গুঁড়ি নিয়ে নিলাম, সাথে এখন একটু গরম মশলার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, তার সাথে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে সব কিছু অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিব। তাই পানিটা খুব সামান্য করে নিতে হবে আর হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, একবার নেওয়া যাবে না। যাই হোক, অল্প অল্প পানি নিয়ে আমি ডোটা তৈরি করতেছি, দেখতেই পাচ্ছেন। তো ব্যাটারটা একদম বেশি নরমও হবে না, আবার বেশি যেই হবে তাও না, মোটামুটি একটা ইয়ে হবে আর কি, যাতে চাপড়িগুলো শক্তও না নরমও না, এরকম হবে। একদম মচমচে যেভাবে চাপড়ি বানালে হয়, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা চাপড়ি বলি। তো আপনারা চালের গুঁড়ি দিয়ে এভাবে বানিয়ে কখনো খেয়েছেন কেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ধনে পাতা দিয়ে শীতের সকালে সন্ধ্যায় যখনই বলেন না কেন নাস্তা হিসেবে বেশ কিন্তু জমে যায়। চালের গুঁড়ির সাথে একটু ধনে পাতা, খুবই অল্প ঘরোয়া কিছু জিনিস দিয়ে মজাদার মুখরোচকর সন্ধ্যার নাস্তায় আর কি বলেন আর কি লাগে। মচমচে চাপড়িগুলো খেতে খুবই মজা, যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলে বানিয়ে খাবেন। শীতের সন্ধ্যায় নাস্তাটা খুবই কিন্তু মুখরোচকর, আমরা অনেকে বাইরে থেকে কিনেও খাই কিন্তু। যাই হোক, এই চাপড়িটা আমি বানিয়ে দেখিয়ে দিলাম, সাথে আরেকটা চাপড়ি এখন আমি দেখিয়ে দিব। তো আপনাদের এলাকায় কে কোন নামে চেনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই চাপড়িটা খুবই আমার পছন্দের আর কি। তো এই চাপড়িগুলো খেতে যতটা মজা তার থেকে বেশি মজা হলো মানে বানাতে একদম ইজিলি, তেলের মধ্যে দিয়ে অল্প একটু এক থেকে দুই মিনিট সময় লাগে এক একটা চাপড়ি বানাইতে।